মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন হৃদয়ের বেদনার রঙে রঙে ছবি আঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে বহুদিন পর নাইটিটা ভিজিবল, কারণ এতদিন পর্যন্ত তো সোয়েটার পরাই ছিলাম, এরপরেও সোয়েটার পরাই থাকবো। এখন হঠাৎ করে একটুখানি গরম গরম লাগছে, তার জন্য আর কি সোয়েটারটা পরলাম না। বাই the way, আমি বাড়িতে নাইটি, কুর্তি, তারপরে গেঞ্জি, মানে যে লং গেঞ্জিগুলো হয় সেগুলো সবই পরি, শুধুমাত্র শাড়ি পরি না। এছাড়া আমি বাড়িতে সব সবই পরি, যেগুলো আর কি পরে মানুষের সামনে যাওয়া যায় সেইগুলো কথা বলছি, ঠিক আছে? মানুষে তো অনেক রকম মিনিং বের করতে ভালোবাসে যে কোনো একটা কথা, তার জন্য বললাম। তো যাই হোক, আজকে এই যে গানটা করলাম এটা অবশ্যই টপিক রিলেটেড বা কন্টেন্ট রিলেটেড। সেটা বলার আগে একটা অতীব গুরুত্বপূর্ণ, আবারও আমি বলছি, এই গুরুত্বপূর্ণ কথাটা আমি বিগত ছয় থেকে সাত মাস আগে বলেছিলাম, আর সেটার সেটা সবাই না মানাতে, ঠিক আছে, সেটা সবাই, আমি এইটুকু জানি যে কন্ট্রোভার্সি জোনে যতগুলো ক্রিয়েটার আছে না, প্রায় ওই ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মানুষ আমার ভিডিও দেখে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা আমি বলছি, ঠিক আছে, মানে ভিউয়ার্সদের কথা বলছি না, ক্রিয়েটারদের কথা বলছি। তো সেখানে দাঁড়িয়ে যে আমি জানি যে আমার সিক্সটি পার্সেন্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমার ভিডিও দেখে, সেখানে কিন্তু আমি আজ থেকে ছয় থেকে সাত মাস আগে একটা বার্তা দিয়েছিলাম সবার উদ্দেশ্যে, সেটা না মানার জন্য এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জগৎটার ওপরে কি একটা ক্যাহের নেমে এসেছিল, হ্যাঁ, কি একটা ঝঞ্ঝা, হুম, আতঙ্ক নেমে এসেছিল, সেটা তোমরা সবাই দেখেছো। আর কিছু কিছু মানুষ আমরা ফেসও করেছি, হ্যাঁ। তো সেই একটা বার্তা আমি আবারও দিচ্ছি, যখন ভেতর খোখলা হয়ে যায় না, তখন বাইরে থেকে যে কোনো কেউ একটা এরকম টোক্কা মারলেই সেই ঘরটা পড়ে যায়। তো এরকম পরিস্থিতি তখনও আমাদের কন্ট্রোভার্সি জোনটার মধ্যে ছিল, এখনও তৈরি করা হচ্ছে, এখনও তৈরি করা হচ্ছে, ঠিক আছে। যারা যারা বুদ্ধিমতী বা বুদ্ধিমান তারা তারা আমার এই কথাটার মানে বুঝবে যে আমি পুনরায় এই কথাটা কেন বলছি। যখন এই যে একটা বড় একটা মানে কি বলবো ঝড় আমাদের মাঝখানে আসলো, যেটা কিনা তছনছ করে দিয়ে দিয়ে গেল অনেকের জীবন, আমার জীবনটা একটু বেশিই তছনছ করেছে, কারণ আমি বলে না ওটাকে পোকট হয়েছি, আমি প্রভোক্ট হয়েছি, হুম, নিজের আমার ইমোশনসকে মানুষে নোংরা কাজে লাগিয়েছে, এটা হচ্ছে বিষয়। তো পুনরায় সেই বিষয়টা ঘটতে চলেছে। তখনও আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মধ্যে ফাটল ছিল, সেই সুযোগটা কাজে লাগিয়েছে ওদের তরফে যে ম্যাডাম ছিল, সেই ম্যাডাম ভরপুর সুযোগ কাজে লাগিয়েছে, ভরপুর, ঠিক আছে। তো তারপরে যারা প্রথমে বুঝতে পারেনি তারাও কিন্তু পরে বুঝতে পেরেছিল যে আমাদের মুখটাকে মানে কি বলবো তালা দিয়ে দেওয়া হচ্ছে, আমাদের জিভটাকে কন্ট্রোল করা হচ্ছে, আমাদের যে একটা স্বাধীনতা, যে স্বাধীনতা যে আমরা যা দেখবো সেটা বলবো, সেটাকে পর্যন্ত কেড়ে নেওয়া হচ্ছে। এটা বহু পরে বহু ক্রিয়েটার বুঝতে পেরেছে, যেটা কিনা আমি প্রথমেই বুঝতে পেরেছিলাম আর বারবার সবাইকে সাবধান করেছিলাম যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি এক না থাকে এই জায়গাটায় অন্তত, তাহলে কিন্তু বাইরের শত্রু ঢুকে ফালা ফালা করে দিয়ে যাবেই। আর সেটা করেও দিয়ে গেছে, সেটা করেও দিয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এখন বর্তমানে আমরা সবাই বুঝতে পেরেছি যে আমাদেরকে কিভাবে কিভাবে চলতে হবে, আমরা সেইভাবেই কিন্তু চলছি, আমরা সেইভাবেই চলছি। কিন্তু পুনরায় আবারও আবারও ষড়যন্ত্র করা শুরু হয়ে গেছে, ঠিক আছে। এবার আর বাইরের কেউ না, এইবার এই কন্ট্রোভার্সি জোনের মধ্যেই এই নোংরামিটা পুনরায় চালু হয়েছে। হুম, পুনরায় চালু হয়েছে। কন্ট্রোভার্সি হবে বা রোস্টিং হবে ভিডিও টু ভিডিও। আজ পর্যন্ত রোস্টাররা কোনো ভেতরের খবর নিয়ে এসে কোনো সময় রোস্টিং করেনি, তাই না? আমরা বাচ্চা আমরা বাচ্চাপনা করেছি, আমরা না বুঝে অনেক কাজ করেছি, একা আমি করিনি, সবাই মিলেমিশে আমরা করেছি। সেটা মেনে নেওয়ার ক্ষমতা কিছু কিছু মানুষরূপী কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আছে, ঠিক আছে। মানুষরূপী কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আছে যারা কিনা সত্যি সত্যি গাটস রাখে বলার মতন, মান এবং হুঁশ দুটোই রাখে যে হ্যাঁ ভুল করেছি এবং সেটাকে শুধরে নিয়ে আজকে ম্যাচিওর হয়ে ম্যাচিউরিটি দেখাচ্ছি। কন্ট্রোভার্সি মানে কাউকে খিস্তি মারা নয়, কন্ট্রোভার্সি করা মানে কারোর চরিত্রকে নিয়ে তার তার করা নয়, কন্ট্রোভার্সি মানে তাকে পার্সোনাল অ্যাটাক করা নয়। কন্ট্রোভার্সি কথার অর্থ সে যদি আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়েও কন্ট্রোভার্সি করতে চাই তাহলে সেটাও কিন্তু ভিডিও টু ভিডিওই বরাদ্দ থাকবে। এটা আমরা এই পর্যায়ে এসে অনেকেই বুঝতে পেরেছি, কিন্তু এখনও অনেকে তার সেই নোংরা স্বভাবটা বজায় রেখেছে। তারা তাদের সেই নোংরা স্বভাবটা বজায় রেখে এখনও আবারও একে অপরের নামে বিষ ঢুকানোর চেষ্টা করছে, মারাত্মক পরিমাণে প্রচেষ্টা করছে। আমি বলবো যে এই নোংরা প্রচেষ্টা করছে তাকে তাকে বা তাদেরকে আমার কিচ্ছু বলার নেই, কারণ নোংরারা নোংরামি করবেই। যাদের নিজস্ব কোনো ক্ষমতা থাকে না ভিডিও টু ভিডিও করার, যাদের নিজস্ব কোনো পরিশ্রম করার মানসিকতা থাকে না, তারা সবসময় চায় ডিভাইড অ্যান্ড রুল পলিসি খেলবো, ডিভাইড অ্যান্ড রুল পলিসি খেলবো, কাউকে কারোর সঙ্গে মিলিত হতে দেবো না, কাউকে কারোর সঙ্গে সখ্যতা বজায় রাখতে দেবো না। তাহলে তার গাত্রদহন শুরু হয়ে যায়, বা তার বা তাদের গাত্রদহন শুরু হয়ে যায়, তার মানসিক যন্ত্রণা শুরু হয়ে যায় এবং সেই যন্ত্রণার থেকে মুক্তি পাওয়ার জন্য সে কি করে, একের নামে অপরের, একের মধ্যে অপরের নামে বিষ ঢুকানো শুরু করে দেয়। তো এখনো পর্যন্ত যদি এই যে সাত আট মাস ধরে আমরা যে ঝড় ঝঞ্ঝা পুহিয়েছি, বা বলে না সহ্য করেছি, তারপরেও যদি এই রকম নোংরামিতে নোংরামিকে আমরা সায় দিই বা এই নোংরা মানসিকতার শিকার হই, তাহলে সেই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আমি অগ্রিম ধিক জানিয়ে রাখি, ধিক যে এত বড় একটা ঝড় যাওয়ার পরও যদি আমরা না বুঝতে পারি যে আমাদেরকে কেন কেউ কন্ট্রোল করবে, আমার যার ইচ্ছা আমি তার সাথে মিশবো, সে যদি মিশতে চায়, অপর পক্ষের মানুষটিও যদি আমার সাথে মিশতে চায় বা সখ্যতা বজায় রাখতে চায়, তাহলে কারোর বাপের ক্ষমতা নেই যে আমাকে কন্ট্রোল করবে বা তার নোংরা মানসিকতাকে আমি প্রশ্রয় দেব বা তার শিকার হব। ঠিক আছে, এইরকম নোংরা প্রচেষ্টা পুনরায় শুরু হয়ে গেছে, বিগত তিন চার দিন ধরে শুরু হয়েছে, আর এটা আরও নোংরামির দিকে যাবে যদি সবাই মিলে, যাদের ন্যূনতম বুদ্ধি আছে বা ন্যূনতম শিক্ষা পেয়েছি, বুদ্ধি তো সবারই আছে, ন্যূনতম শিক্ষা পেয়েছি ছয় সাত মাসের, বিগত ছয় সাত মাসের এই মানে ক্রিটিক্যাল সময়টা থেকে যদি আমরা কিছু শিক্ষা পেয়ে থাকি, তাহলে আমরা পুনরায় নোংরামি, সেই নোংরামি ঘরের মানুষ করুক বা বাইরের মানুষ করুক, সেই নোংরামি থেকে আমরা দশ হাত দূরত্ব বজায় রাখবো এবং তাকে এইভাবে ঝেড়ে ফেলে দেবো, যাতে করে সে নিজের নোংরামির বেড়াজালে নিজেই চাপা পড়ে যায়, নিজেই নিজের নোংরামির গর্তে ঢুকে নিজেকেই কবর দিয়ে দেয়। এইটা আমার বলার ছিল। আজ থেকে ছয় থেকে সাত মাস আগে আমি এই একই কথা বলেছিলাম, এবারও এই একই কথা বললাম, এটা ফার্স্ট অ্যান্ড লাস্ট বললাম না। এই বিষয়ে আমি তো ঝেড়ে ফেলে দিয়েছি প্রথম থেকেই, ঠিক আছে। ষড়যন্ত্র যার রক্তে লেখা, চক্রান্ত যার রক্তে লেখা, তাকে কেউ কোনোদিনও কোনো পরিস্থিতি বা কোনো ভালোবাসা বা কোনো বলে না ওটাকে তোমার হচ্ছে আরে বলো না, ভালো ব্যবহার, ভালো ব্যবহার, ভালো কথাবার্তা, ভালো মন মানসিকতা সে সহ্য করতে পারবে না, সে সহ্য করতে পারবে না। শয়তানা শয়তানরা সবসময় শয়তানিটাই দেখতে পায়, শয়তানিই করে। তারা সততা দেখলে পরে তারা জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। এখনো বর্তমানে সেরকমটাই হচ্ছে। অকর্মণ্য, তারপরে হচ্ছে তোমার পরিশ্রমে, পরিশ্রম দেখলে যারা ভয় পায়, যাদের কাজ, যারা কাজ দেখলে ভয় পায় না, তারা সবসময় এরকমটাই চেষ্টা করে যে এই এর সঙ্গে তো এই মিলে যাচ্ছে, এই মিলটাই সহ্য করতে পারে না, এর সঙ্গে কেন মিলবে, এর সঙ্গে ঝগড়া থাকবে, নতুবা কন্টেন্ট হাতছাড়া হয়ে যাবে তো, তাই না? নতুবা তো মানুষ আমাকে খারাপ বলবে, আরে ওরা সবাই মিশে গেছে, তুমি কেন এখনো ওর পেছনে পড়ে রয়েছো? এইটাই হচ্ছে মেন কারণ, এটাই হচ্ছে মেন কারণ, ঠিক আছে? যে একা যদি আমি বলতে থাকি তাহলে তো আমি সবার চোখে খারাপ হয়ে যাব। তার জন্য কি করতে হবে? তার জন্য এই ভেদাভেদ তৈরি করতে হবে, কিছুতেই এক থাকতে দেব না, কিছুতেই মিল হতে দেব না, ঠিক আছে? আর এই নোংরামির শিকার খুব তাড়াতাড়ি বেশি জ্ঞানদা মানুষেরাই হয়ে যায়, বেশি জ্ঞানদা জ্ঞানযুক্ত মানুষেরাই হয়ে যায়, আর পরবর্তীতে রিগ্রেট করতে বসে যে কি খাল কেটে কুমির নিয়ে আসলাম, তারপরে অজগর সাপ নিয়ে আসলাম, এই রকমের কথা বলতে থাকে। You know what I mean, আমি কি বলতে চাইছি, কি উদ্দেশ্য করে বলছি সেটা বোঝার মতন বয়স তোমাদের সবার হয়েছে। তো চলো এইবার এই যে যে আমি গানটা করলাম সেটা কাকে উদ্দেশ্য করে করলাম আর আমার থাম্বনেলে আজকে একটা নতুন নাম দেখেছো তোমরা, চটি গল্পের রচয়িতা, ঠিক আছে? তাকে উদ্দেশ্য করে বলতে এসেছি। এবার তোমরা কনফিউজড হয়ে যাবে, সুতপা আবার নতুন কোন ক্যারেক্টারকে ঢোকালো। হ্যাঁ অবশ্যই এটাও একটা কাল্পনিক ক্যারেক্টার, ঠিক আছে? যেমন কি না ঢেপি ছিল, ঠিক তেমনি এই চটিচাটা বই সেম ক্যাটাগরির, বুঝতে পেরেছো তো? সেম ক্যাটাগরির। মানে ঢেপিও খুব চটি বইয়ের কথা বলে না, তুই চটি বই পড়তিস, তুই চটি বই পড়তিস, ঠিক কিমাও বলে তুই চটি বই পড়তিস, চটি বই পড়ে, ঘোড়া চটি বই পড়ে। আমি ওকে দেখিয়ে দেখিয়ে চটি বই পড়েছিলাম, ওর জন্য ও বলতে পারে, নতবা কি করে বলছে বলো, নতবা কি করে বলছে? আমি পানু ফিল্ম দেখি, তারপরে হচ্ছে বলছিল না সেদিন কিমা বলছিল আমি পানু ফিল্ম দেখি, তারপরে হচ্ছে তোমার চটি বই পড়ি, এগুলো ও আমাকে ডিস্ট্রিবিউট করেছে, কিমাই আমাকে ডিস্ট্রিবিউট করেছে। চটি বইটা আমাকে পোস্ট বাই পোস্ট পাঠিয়েছে, আর হচ্ছে তোমার ওই সাজেস্ট করেছে, পানু দেখার জন্য সাজেস্ট করেছে কোন কোন পানুগুলো দেখবো, বুঝতে পেরেছো? নতুবা বলে কি করে। ঠিক তেমনি ঢেপি খুব চটি বই চটি বই চটি বই বলে বলে আমাকে যে আমি হচ্ছি পড়াশোনা ঠিক মতন করিনি, ওই চটি বই পড়েছি। তো সেই চটি বইয়ের রচয়িতা হচ্ছে খোদ ঢেপি নিজে নিজে। হুম, আজকে সেই চটি চাটা ঢেপিকে নিয়ে, এই চটি চাটা সরি চটি চাটা তো অবশ্যই চটি বইয়ের রচয়িতা, চটি গল্পের রচয়িতা ঢেপিকে নিয়ে কিছু কথা বলবো। সত্যি এই মানে কি বলবো, আমি কারোর ফোন কল তুলি না, সেটা নিয়ে আমাকে কালসাপ বলা, সেটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, খুব ভদ্রতার সঙ্গে বানিয়েছি, আমার যা যা বলার ছিল তাকে বলে দিয়েছি। আর এর মধ্যে এর একে এটাকে নিয়ে, এই বিষয়টাকে নিয়ে, ওই মানুষটাকে নিয়ে স্পিকটি নট, ঠিক আছে? তো যাই হোক, তোমরা সবাই অ্যাপ্রিসিয়েট করেছে যে সুতপা তুমি বলে ভালো করেছো। হ্যাঁ, আমি বলতে চাই, এই সমস্ত কথা বলতে আমি কোনোদিন ভাবিনি। এখানে তাই হয়, সেটাই হয় যেটা আমরা কোনোদিনও ভাবি না। এক একটা জিনিস চিন্তা করে দেখো যে এখানে যে যাকে কেস করে, যে যার নামে কেস করে, তার সঙ্গে পরবর্তীতে নাচে, নাচা করে, গানা করে, শর্ট ভিডিও করে, গিয়ে লাল খাসির মাংসের ঝোল খায়, ঠিক আছে? এখানটায় বিষয়টা উল্টা। মানে আমরা এতদিন ধরে কি দেখে এসেছি, কেউ যদি কারোর নামে কেস করে তার সঙ্গে মানে বিশাল একটা শত্রুতা, ঠিক আছে, তার সঙ্গে সারা জীবন শত্রুতা থাকে। ওয়াইটির ওয়ার্ল্ডে, ইউটিউবের ওয়ার্ল্ডে কেউ যদি কারোর নামে কেস করে তার বাড়িতে যায়, লাল খাসির ঝোল খায়, ঠিক আছে? আবার যার সঙ্গে খুব সখ্যতা থাকে তার সঙ্গে আবার কেস কামারি হয়, হ্যাঁ, তার সঙ্গে আবার কেস কামারি হয়। এটা হচ্ছে ওয়াইটি ওয়ার্ল্ডের নিয়ম। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে আমি কেন ফোন তুলতাম না, আমি কেন অসহ্য বোধ করতাম, আমি বলে দিয়েছি। তো এটাকে নিয়ে দেখলাম চটি গল্পের রচয়িতা ঢেপি দু দুখানা ভিডিও বানিয়েছে, দুইখানা ভিডিও বানিয়েছে, একটা নিজেকে রিলেট করে, আবার আরেকটাও নিজেকে রিলেট করে আমাকে নিয়ে।
আচ্ছা, আমরা যখন এই যে বাচ্চাকাল ছিলাম, আমাদের বাচ্চাবেলা ছিল, সেই সময়কার ঘটনা নিয়ে ও আমাকে কিছু প্রশ্ন করেছে বা আমাকে উদ্দেশ্য করে কিছু কথা বলেছে, ঠিক আছে? এটা তো আমাকে ক্লিয়ার করতেই হবে। হ্যাঁ, এটা আমাকে ক্লিয়ার করতেই হবে, ঠিক আছে? কারণ দুই দুটো জিনিস গুলিয়ে ফেললে হবে না। চটি গল্পের রচয়িতা ঢেপি, দুটো বিষয় এক করে ফেললে হবে না। অতটাও তুই নিজেকে সাধু মনে করিস না, বুঝতে পেরেছিস তো? তো যাই হোক বন্ধুরা, এখন দেখছি সুতো নাম দিয়েছে। কেন রে? ও জায়গা মতন গেলে সুতো নাম ধরে ডাকতে হবে তাই। আচ্ছা বেশ ভালো কথা। তা বলি কি, সুতো নাম ধরে ডাকার আগে তুই আমাকে কি কি নাম ধরে ডেকেছিস সেগুলোও তো তুই তোকে এক্সপ্লেন করতে হবে না? তো সেটা নিয়েই বলবো, সেটা নিয়েও বলবো, সেটা নিয়েই না, সেটা নিয়েও বলবো। বিষয়টা হচ্ছে এই ঢেপির সঙ্গে এই চটি গল্পের রচয়িতা ঢেপি, এই চটি গল্পের রচয়িতা এমন গল্প রচনা করতো যে ওই যে মনিকা, ওটা হচ্ছে ওর চটি গল্পের চটি গল্পের মধ্যেকার একটা গল্প, সেটা বলছিল। আর সেটা কিন্তু ওর বড় ওই চটি গল্পের রচয়িতার সঙ্গে ওর বর হচ্ছে কি বলতো, পাবলিশার্স, পাবলিশার্স। ও হচ্ছে রচয়িতা, ঢেপি হচ্ছে রচয়িতা, আর ওর বর হচ্ছে পাবলিশার্স, বুঝতে পেরেছো? তো এইবার ঢেপির সঙ্গে যে আমার যে একটা টুকটাকের শুরুয়াত, সেটা কোথা থেকে হয়েছিল? আমি ঢেপিকে একটা মেসেজ পাঠিয়েছিলাম। ঢেপি নাকি মানে ঢেপির ফোনে এত মেসেজ আসে, এত মেসেজ আসে যে ঢেপি আমার মেসেজটাকে দেখতেই পায়নি। ওর ছেলে নাকি, ঢেপির ছেলে নাকি আমার মেসেজটা সিন করেছে, তার জন্য ঢেপির কাছে পৌঁছায়নি, বুঝতে পেরেছো তো? আচ্ছা, এই এক্সকিউজটা ঢেপি দিয়েছে, যেটা ঢেপির কাছে ঠিক, আমার কাছে আমি কিভাবে নিয়েছি না নিয়েছি সেটা ছেড়েই দাও। হুম, তারপরে এর আগে কিন্তু এরকমটা হয়নি, এর আগে এরকমটা হয়নি। এবার যেটা কোনো সময় হয়নি সেটা যদি হঠাৎ করে হয়, এবার আমি কেন, তোমাদের সবার মনেই একটা প্রশ্ন চিহ্ন জাগবে যে হঠাৎ করে এরকম কেন হচ্ছে। এত এই কটা দিন, এতদিন না, এই কটা দিন ভালো মতন কথা হলো, এরকম করার তো আমাকে ইগনোর করার মতন তো কোনো কিছু ঘটেনি। আর তখন ভাবো সদ্য সদ্য মানে ইনকা টাকা ইনকাম করা শুরু করেছি কিনা আমার সঠিক মনে নেই, হয়তো শুরু করেছিলাম, মনে নেই আমার সঠিক। তো সেই সময় কাঁচা ইমোশনস, তাই না? তো সেই সময় হঠাৎ করে খুব গায়ে লেগে গেছে। এখন যদি কেউ যদি ফোন না তোলে, একবার যদি বুঝতে পারি যে কেউ আমার কাছ থেকে দূরত্ব মেনটেন করতে চাচ্ছে, ভার মে যায়, ভার মে যায় দুনিয়া, হ্যাঁ, তার ছায়াও কোনোদিন মারাবো না, এরকম একটা এখন চলে এসছে। তো তখন তো আর এরকম ছিল না, তখন ভাবছি কি ব্যাপার, কেন ইগনোর করছে। তো এই বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম, অন্য কারোর সাথে আলোচনা করেছিলাম যে কি ব্যাপার, মেসেজটা দেখলো না, আমি মেসেজ পাঠালাম, কোথায় রিপ্লাই তো করলো না। তো তখন চটি গল্পের রচয়িতা ঢেপি ছিল বিশাল বিজি, ওর ফোনের মধ্যে প্রায় এক হাজার দু হাজার জন প্রত্যেক দিন মেসেজ পাঠাতো, তা সেই মেসেজের কোন তলায় আমার মেসেজ চাপা পড়ে গিয়েছিল, তাই ঢেপি সেটাকে আর উদ্ধার করতেও পারেনি আর আমাকে রিপ্লাইও করতে পারেনি। তো তারপরে আমি কি করেছিলাম, তারপরে আমি ফোন করেছিলাম, সেই ফোনটাও মনে হয় সে তুলতে পারেনি কি তুলতে পেরেছিল না না পেরেছিল আমার সঠিক মনেও নেই, যাই হোক। তো তারপরে হচ্ছে তোমার না হ্যাঁ ফোন মনে হয় তোলেনি, না ফোন তুলেছিল না ফোন তুলেই মনে হয় বলেছিল হ্যানা তানা আন্ডি সান্ডি এক্সকিউজ দিয়েছিল। তো এটা দেওয়ার পরে আমার মনে হয়েছিল প্রচণ্ড পরিমাণে মুখোশধারী, ঠিক আছে, প্রচণ্ড পরিমাণে মুখোশধারী, তার জন্য আমি দুটো ওয়ার্ড ইউজ করেছিলাম। তার আগে এই দুটো ওয়ার্ড ইউজ করার আগে আমি গিয়েছিলাম আমার খুব গুণধরী বান্ধবীর বাড়ি, যেই গুণধর বান্ধবী আমার নামে নোংরা কথা তার ছেলেকে নিয়ে অন্য কারোর কাছে বলেছিল। হুম, তার ওই মানে কি বলবো, একেবারে রাজপুত্র সোনার টুকরো ছেলেকে নিয়ে, যার যার সন্তান তার কাছে সোনার টুকরোই হয় সেই হিসাবেই বলছি, তো তার সোনার টুকরো ছেলেকে নিয়ে আমাকে জুড়িয়ে নোংরা কথা অন্য একটা ক্রিয়েটার যে কিনা আমাকে নিয়ে সবসময় নোংরা ভিডিওই করতো তার কাছে বলেছিল। তার বন্ধুত্ব এত বেশি ছিল, সে আমাকে এত ভালোবাসতো, আর ছেড়ে দাও তার ভালোবাসার বর্ণনা, তার ভালোবাসার কাথায় আগুন। তো এবার তার বাড়িতে আমি গেছিলাম, এবার যেই দেখেছে কমিউনিটিতে দিয়েছিলাম, সেই জায়গাটার নাম দিয়েছিলাম, ব্যারাকপুর নাম দিয়েছিলাম। এবার আমি তাদের বাড়িতে সবে গেছি, আর এই চটি গল্পের রচয়িতা ঢেপি আমাকে তখন ফোন করেছে। এবার আমিও কি করেছি, আমিও না ফোনটা তুলিনি, যেহেতু আমার ফোন তোলেনি তাই আমিও ফোন তুলিনি। এবার এটা তো শোধবাদ একটা, মানে কি বলবো, এটা ভেতর থেকেই চলে আসে, তুই আমার ফোন তুলিসনি আমিও তোর ফোন তুলবো না, এটা বড্ড নর্মাল ছিল। তো তারপরে এই এদিক ওদিক সেদিক হতে হতে আমি দুটো ওয়ার্ড দিয়ে একটা ভিডিও বানাই, একটা হচ্ছে হিপোক্রেট আর একটা হচ্ছে ছোট লোক। এই দুটো ওয়ার্ড নিতে না পেরে সেই দিন থেকে শুরু করে টানা দেড়টা বছর, দেড় বছর আমার পিণ্ডি চটকে, আমার মাংস ছিঁড়ে ছিঁড়ে, আমার রক্ত পান করে জীবন দিন যাপন করেছে। তারপরে আরও একটা চ্যানেল খুলে সেটাকেও দাঁড় করিয়েছে, বুঝতে পেরেছো তো? আমার এই ছোট লোক আর হিপোক্রেট কথার পরিপ্রেক্ষিতে দেড় বছর ধরে আমাকে আমার সব কিছু শেষ করেছে, বুঝতে পেরেছো? আমার হাড় মাংস সব কিছু খেয়ে নিয়েছে, আর ওর সাথে আমার তুলনা করছে। আমাকে যে হঠাৎ করে হঠাৎ করে আমাকে কালসাপ বলে ভিডিও করলো, কান্নাকাটি করলো, তার মেয়ের জীবনে হ্যানা ত্যানা, I don't care, ঠিক আছে? তো তাকে আমি কিভাবে রিপ্লাই দিয়েছি, একটাই ভিডিও করেছি এবং বাপ মায়ের শিক্ষাটাকে মান দিয়ে তারপরে তাকে ভদ্রতার সাথে রিপ্লাই ব্যাক করেছি, ঠিক আছে? কারণ আমার সে উপকার করেছে। তার থেকে বড় কথা, আমি ওনাকে সেই জায়গায় কোনোদিনও দেখিও নি যে ওনাকে নিয়ে আমি নোংরা নোংরা কথা বলবো। আমি তো অবাক হয়ে যাই মানুষের ব্যবহার ট্যাবহার দেখে না। তো আমার তাকে রিপ্লাই করার সাথে ওর আমাকে দেড় বছরের ছিঁড়ে খাওয়ার মধ্যে কোনো পার্থক্য, মানে কি বলবো, কোনো মিল আছে? পার্থক্য না, কোনো মিল আছে?
তুই যে সেজে গুজে বসে পড়লি বলতে, হ্যাঁ, তুই আমার সাথে যা করেছিস, দেড় বছর ধরে আমাকে যেইভাবে হেনস্থা করেছিস সেইগুলি তো ছাড়, তারপরে তুই আমার বরকে যেইভাবে হেনস্থা করেছিস, তুই কোন দিক থেকে মিল খুঁজতে আসিস রে চটি গল্পের রচয়িতা ঢেপি? তুই ওই যে নোংরা নোংরা গল্প রচনা করিস না, ওখানে তুই সিদ্ধহস্ত, ওটা করতেই তুই সিদ্ধহস্ত। নেহাতি নাকে খড় দিয়ে ক্ষমা চেয়েছিস বলে ছাড় পেয়ে গেছিস, বুঝতে পেরেছিস? নাকে খড় দিয়ে, এমনিতেই তো বুচি, নাকে খড় দিয়ে ক্ষমা চেয়েছিস বলে ছাড় পেয়ে গেছিস, নতবা তোর চটি গল্পের রচয়িতা মস্তিষ্ক, তোর যেই চটি গল্প রচনা করার যে তোর মস্তিষ্ক, সেটা দিয়ে যেই নোংরামো করেছিস তাদের সাথে, আর দিনের পর দিন যেই অভিশাপ দিয়েছিস যে কুড়ি হাজারের নিচে ভিউজ নামবে, তেইশ সালের শেষের দিকে কুড়ি হাজারের ভিউজ, কুড়ি হাজারের নিচে ভিউজ নামবে, তোর অভিশাপে চ্যানেল ধ্বংস হয়ে গেছে। অথচ তুই কি করলি? তুই নাকে খড় দিয়ে চুপচাপ বেরিয়ে আসলি, নাকে খড় দিয়ে পায়ের তলায় মাথা ঢুকিয়ে দিয়ে ক্ষমা চেয়ে বেরিয়ে আসলি। হঠাৎ করে তাদের প্রতি, তাদের অসুস্থতার প্রতি তোর একেবারে সারা জীবনের দরদ উতলে উঠল না? চটি গল্পের রচয়িতা বলে কথা, কখন রস ঢালতে হবে, কখন চোখের জল ঢালতে হবে, সব তো তুই জানিস, তাই না? তো তোর সাথে তোর ওই তোর সাথে আমার যে ঘটনা আর আমার সাথে অন্য ব্যক্তির যে ঘটনা, তার সাথে কোনো মিল নেই। আমি তাকে একটা আসন দিয়েছি, সেই আসনেই তাকে রাখবো। তারপরে সে তার দোগলামি দেখাবে কি না দেখাবে, কি কি করবে না করবে, তাতে আমার কিচ্ছু আসে যায় না। যেরকম সবাই কালকে আমাকে রেকমেন্ড করছিল রুনাদির ভিডিওটা দেখার কথা, গিয়ে দেখলাম রুনাদি বলল কথাগুলো, হ্যাঁ ঠিকই তো বললো, রুনাদি তো কথাগুলো ঠিকই বলল যে হ্যাঁ যে আমাকে কালসাপ বলেছে আর কি, ভেরি রিসেন্ট, সে তো এতগুলোর সঙ্গে ধান্দা করেছে, তাহলে সেও তো ধান্দাবাজ। আমি তো বলিনি, কারণ আমার মাথাতেই আসেনি যে তাকে এই কথাগুলো বলতে হবে, সে অ্যাকচুয়ালি কাজগুলো করেছে, আমার মাথাতেই আসেনি। আর আমি বলবোও না কখনো, আমি কখনো বলবোও না। তাই খবরদার, তোর আমার সাথে যেই ঘটনা ঘটার পর তুই আমাকে যেইভাবে ছিঁড়ে খেয়েছিস, ইভেন এখনও খাচ্ছিস, তার সাথে অন্য কোনো দিকে যাস না, মিল পাবি না। জোর করে মিলালে মিলাতে চাইলে তো আর হয় না, জোর করে মিলাতে চাইলে হবে না, তাই মিলানোর চেষ্টাও করবি না। সেই সময়ে নেহাতি কাঁচা ছিলাম বলে তুই একটা মেসেজের আমার রিপ্লাই করিসনি বলে বা ফোন ধরিসনি বা কি করেছিলিস, সেই সময় আমি আমার ফোস কি যেন ওটাকে বলে, আরে বলো না, গায়ে লেগেছিল, আমার গায়ে লেগেছিল, আমার খারাপ লেগেছিল। এখন ওই গায়ে লাগা খারাপ লাগা একদম চুলোর দুয়ারে উঠিয়ে রেখেছি, পাঠিয়ে দিয়েছি, চুলোর দুয়ারে পাঠিয়ে দিয়েছি। খবরদার, কোনো দিক থেকে মিল টানার চেষ্টা করবি না। তুই হচ্ছিস নোংরা মেন্টালিটির মানুষ, যে কিনা একজনকে জুতো দিয়ে মারতেও পারে, আবার সেই জুতোর বাড়ি, সেই জুতোটা মুখে কামড়ে নিয়ে তার আশেপাশে ঘুরতেও পারে। তুই হচ্ছিস এতটা নোংরা মেয়ে ছেলে, এতটাই নোংরা মহিলা, তো তুই তুলনা টানার চেষ্টা একদম করবি না। এইবার রুনাদির উদ্দেশ্যে দুটো কথা বলি। রুনাদির ভিডিও দেখলাম, আর এই একটা কথাই আমাকে সবাই বলছে, রুনাদির ভিডিও দেখেই আমাকে ম্যাক্সিমাম মানুষ কমেন্ট করছে, সুতপা তুমি কারোর সাথে ফোনে কথা বলো না, সুতপা তুমি কারোর সাথে ফোনে কথা বলো না। আচ্ছা রুনাদি, আমার মিট আপে যখন গেছিলে, ঠিক আছে, ফোনে কথা বলতে লাগে? প্রথমে একটা কথা বলি, ফোনে কথা বলতে লাগে? কারোর বিরুদ্ধে ষড়যন্ত্র করতে গেলে ফোনে কথা বলতে হয়, তার বাড়িতে যেতে হয়? ভাবো না, এরকম অনেক ক্রিয়েটার আছে, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারই আছে, না তাদের বাড়িতে গেছি না অন্য কোথাও গেছি, হ্যাঁ ফোনে কথাবার্তা হয়েছে, কিন্তু যেইভাবে ষড়যন্ত্র করেছে আমাকে নিয়ে, জলজ্যান্ত সাক্ষী তো তুমি নিজে ছিলে। কি ধরনের নোংরা কথা আমার উদ্দেশ্যে, তোমার উদ্দেশ্যে, তনুশ্রীর উদ্দেশ্যে বলা হয়েছে, তারপরেও তুমি কথা বলনি, ভিডিও মারফতই হোক, কমেন্টের মাধ্যমেই হোক, কথা বলনি, বলেছ তো। তুমি কোন দিক থেকে ষড়যন্ত্র থেকে বাঁচতে চাইবে? কোন দিক থেকে? যে যার ষড়যন্ত্র করার আমাকে নিয়ে, যার নোংরামি করার, সে করবেই করবে। মনে পড়ে রুনাদি, তোমার ছেলেকে নিয়ে আর তনুশ্রীদির ছেলেকে নিয়ে, আমাকে নিয়ে, তোমার তোমাদের দুজনের ছেলে আর আমাকে নিয়ে কি নোংরা কথা বলা হয়েছিল আমার মিট আপের সময়, কতখানি জঘন্য মানসিকতার পরিচয় দেওয়া হয়েছিল, মনে পড়ে? তাই কারোর নোংরামির শিকার হতে গেলে তার সঙ্গে কথা বলতেই হবে ফোনে, এটা নেসেসারি নয়। তবে হ্যাঁ, অবশ্যই আমি মাথায় রাখবো, ফোনে কথা বলবো না এটা তো হতে পারে না, মানুষ তো, আর এখনকার দিনে এটাই হচ্ছে মাধ্যম, আর এটা সবচেয়ে বেশি প্রয়োজন। তো সেই প্রয়োজন পারপাস কথা বলবো, এমন কোনো কথা কথা বলবো না বা কথা শুনবোও না যাতে করে আমার অসুবিধা হয় বা তারও অসুবিধা হয়। আমি আজ পর্যন্ত ফোন কলে কথা বলা নিয়ে মানুষের মানুষকে এইভাবে না নোংরামো করেছি, না নোংরামির শিকার কাউকে করেছি, কিন্তু যাদের নোংরামো করার তারা নোংরামো করবেই। বিনা কারণে আমার পেছনে পড়ে যাওয়া হয়েছে। আজকে যদি আমি একটা ক্রিয়েটারকে প্রত্যেক দিন ফোন করে বলি, আমাকে দুটো পয়েন্ট বলে দাও না, আমাকে কয়েকটা পয়েন্ট বলে দাও না, তুমি খুব সুন্দর বলো, একদিন দুদিন বলবে, তিন দিন বলবে, তারপরের দিন না সে অটোমেটিক্যালি অ্যাভয়েড করবে আমাকে। আর কাউকে অ্যাভয়েড করা মানে আমি তাকে ছোবল মারলাম, আমি কালসাপ হয়ে গেলাম, এটার পেছনে কোনো লজিক আছে? কোনো লজিক আছে এটার পেছনে? তো যাই হোক, আজকে এই কথাগুলো ক্লিয়ার করার ছিল, কারণ অনেক মানুষ আছে সদ্বুদ্ধি দেয়, কিন্তু সেই সদ্বুদ্ধিটা অ্যাপ্লাই করলেও বাঁচার উপায় নেই। এই নোংরামির থেকে না বাঁচার উপায় নেই। এখান থেকে এই নোংরামির থেকে বাঁচার উপায় একটাই শুধুমাত্র, সেটা হচ্ছে ignore, ignore and ignore, only ignore. Ignore করা ছাড়া আর কোনো উপায় নেই। কারণ এখানে খেটে খাওয়ার মানুষ খুব কম। এখানে হচ্ছে একজনের মাথা মাটিতে দেব দাবিয়ে ধরে তাকে গর্তে ঢুকিয়ে শেষ করে দিয়ে নিজে দাঁড়িয়ে থাকা, বাহবা নেওয়া, এটাই হচ্ছে মেন কিছু কিছু অকর্মণ্য মানুষের মেন মুদ্রা পরিচয়, ঠিক আছে? তাদের অস্তিত্বটাই এটা যে অন্যকে মেরে ফেলবো, অন্যের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যে ভিডিও করব, কাজ করব, এই মানসিকতা খুব কম মানুষের আছে, খুব কম মানুষের আছে। আর আবারও বলে যাচ্ছি লাস্ট কথা, ডিভাইড অ্যান্ড রুল পলিসি খেলা হচ্ছে নিজের নোংরামিটাকে, নিজের নোংরা মানসিকতাটাকে বজায় রাখার জন্য। কারণ মিল হয়ে গেলে না কন্টেন্ট খতম হয়ে যাবে, কারণ ভিডিও টু ভিডিও করার মতন দক্ষতা ক্ষমতা সবার থাকে না। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। আর চটি গল্পের রচয়িতা ঢেপি, মিল খোঁজার চেষ্টাই করবি না, শুধুমাত্র রেডি রাখবি, সব কিছু রেডি রাখবি। আর বাই the way একটা কথা, তুই কি বলছিস, দু তিন দিন পরে গিয়েই আমি থানায় জানিয়েছিলাম কাউকে, কোনো প্রশাসনিক জায়গায়, অর্থাৎ পুলিশ স্টেশনে বা ওই যে বলে না এসপির কাছে বা যাই যাই হোক স্থানীয় থানাতে তুই বাই পোস্টে চিঠি পাঠাস তো পৌঁছে যাবে, স্পিড পোস্টে চিঠি পাঠাস পৌঁছে যাবে তিন দিনের মধ্যে, কিন্তু সেটা ডেস্কে গিয়ে তার হাতে পৌঁছে আমাদেরকে ডাক করতে করতে না এক মাস পেরিয়ে যায়। আর ওই সিসিটিভির ফুটেজ যেটা, সেটা স্টোর ক্ষমতা বড় জোর পনেরো দিন, তারপরে আর থাকে না। নতবা এই যে বড় বড় চবর চবর না, তোমার চবর চবর চবড়ানি বেরিয়ে যেত। তোমার যেই নোংরা চিৎকার তুমি করেছো, তোমার মেয়ে যেই অতিরিক্ত আলট্রা এডুকেটেড ভাব দেখিয়েছে না, সব চবড়ানি তোমাদের বেরিয়ে যেত, মা আর মেয়ের চবড়ানি তোমাদের বেরিয়ে যেত। ওই ফুটেজটা যদি সত্যি সত্যি হ্যান্ড ওভার করতে পারতাম। নোংরা মহিলা, গিয়েছিলিস তো আমার হাজব্যান্ডের কাজটা খেতে, চাকরি খেতে, নতবা ওইভাবে নোংরামি করতিস ভিডিও তোলার জন্য? কেন রে, নিজের বরকে দিয়ে পোষায় না যে আমার বরের ছবি তুলতে হবে, আমার বরকে নিয়ে ভিডিও করতে হবে, নিজের বরকে দিয়ে পোষায় না? নিজের জাম্ববান মুখ পোড়া হনুমান স্বামীর তো মুখ সবসময় দেখিস, তারপরে অন্যের বরের সঙ্গে ছবি তোলার কি এত চুল তোমার, কিসের এত চুলকানি? নোংরা মহিলা। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বলতে গেলে অনেক কিছু, এগুলোকে অ্যাভয়েড করি, কিন্তু এই যে তুলনা টেনেছে না চটি চাটা গল্পের রচ চটি বইয়ের গল্পের রচয়িতা জানোয়ার। টাটা।